মধ্যে। গলার মধ্যে দেখেন দুই কালার কন্ট্রোল করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, একেবারে পিটানো কাজ। দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করানো থাকবে, সাইড দিয়ে কিন্তু চমৎকার করে কিন্তু কাটছে গোল গোলা দিয়ে র্যাফেল করানো আছে। এর মধ্যে দেখেন কত সুন্দর ইউকের কাজটা দেখেন কত চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। বুটিক্সের কিছু কালেকশন থাকবে, চমৎকার কিছু এই ডিজাইনগুলো থাকবে ভিউয়ার্স। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 78 নাম্বারটা সবসময় দোকানে থেকে, যারা ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, হোলসেলে নিলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নম্বরের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আমাদের B-Boutiques ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। বেশ, মূলত কিন্তু B-Boutiques হচ্ছে পাইকারি দোকান, নিজস্ব ডিজাইনারদের তৈরি করা এবং নিজস্ব কারখানায় কিন্তু সুইং করানো হয়। সেজন্য আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখলেই কিন্তু একটা ড্রেস নিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য বলবো আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, সেজন্য বলবো আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন। আর ভিউয়ার্স যারা হচ্ছে অনলাইনে নেবেন তারা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে 78 নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ ওই নাম্বারটা সবসময় দোকানে থাকে, কোন সাইজটা অ্যাভেলেবেল আছে না আছে ওই সাইজের সাথে ওই নাম্বারের সাথে কথা বলে নেবেন। ফার্স্টে একটা চমৎকার একটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে অনেক সুন্দর আপুদের ফেভারিট কালার, যেটা হচ্ছে সাদা এবং মেরুন কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন ব্লক প্রিন্টের মধ্যে। গলার মধ্যে দেখেন দুই কালার কন্ট্রাস্ট একটা কিন্তু অনেক সুন্দর করে পাইপিং সিস্টেম করানো আছে। ইউকটা দেখেন কত চমৎকার করে মেরুন কালারের উপরে কিন্তু সুন্দর করে ব্লক প্রিন্ট উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডলার ওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর। স্লিপটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের মেরুন কালারের মধ্যে, সেম বডির ফ্যাব্রিক, যেটা হচ্ছে arong কটন, যেটা হচ্ছে স্ল্যাব কটন। স্ল্যাব কটনের মধ্যে কিন্তু কাজগুলো করানো হয় এবং সাথে একটা চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন ভিউয়ার্স কত বড় এবং কত সুন্দর একটা টার্সেল করানো দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত বডির সাইজ পাবেন এবং প্রত্যেকটা ড্রেসের লংটা হয়ে যায় 42 থেকে 44-এর মধ্যে, পায়জামার লং হয় 38 থেকে 39-এর মধ্যে। আর ভিউয়ার্স এই চমৎকার ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1150 টাকা। এটা কিন্তু খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে। দেখেন কত সুন্দর আপুদের ফেভারিট ডিজাইনটা ভিউয়ার্স, দেখেন কত চমৎকার পেস্তা গ্রিন কালারের মধ্যে গোল গোলা দিয়ে কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে, একেবারে পিটানো কাজ। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজটা করানো আছে, কত সুন্দর। সাথে কিন্তু একটা মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং স্লিপটা পেয়ে যাবেন হচ্ছে দুই কালার কন্ট্রাস্টের স্লিপ আর 100% কটনের প্যান্ট, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা। যে দোপাট্টাগুলো কিন্তু আপুদের অনেক ফেভারিট দোপাট্টা, অনেক চয়েজেবল দোপাট্টা। দেখেন কত সুন্দর একটা সিল্কের দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের, কত বড় ভিউয়ার্স। দেখেন একটা দোপাট্টা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কত বড় দোপাট্টা B-Boutiques দিয়ে থাকে। আর চমৎকার এই ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র 1250 টাকা। এটা কিন্তু খুচরা প্রাইস থাকবে, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। ভিডিওর প্রাইসগুলো প্রতিটাই fixed and final retail price, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা টোটালি আলাদা থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটি হাতে বুনন করা তাঁতের মধ্যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, এটা কিন্তু পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো থাকবে। সাইড দিয়ে কিন্তু চমৎকার করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো। কারচুপি কাজগুলো দেখলে বুঝতে পারবেন, এরকম উল্টো দিকে দেখবেন হচ্ছে সুতোর গিট করানো আছে, তার মানে অরিজিনাল এটা কারচুপি ওয়ার্ক করানো। নিচে দামানটার মধ্যে কিন্তু স্টোনের ছিটানো স্টোনের কাজ থাকবে এবং কাপড়টা থাকতেছে হাতে বুনন করা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটা তাঁতের ফ্যাব্রিক্স, তাঁত ফ্যাব্রিক্সের একটা। আর সাথে একটা অরেঞ্জ কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা, দেখেন কত সুন্দর এবং টার্সেলগুলো দেখেন কত চমৎকার। আর এই সুন্দর হচ্ছে ড্রেসগুলো নিতে হলে অবশ্যই B-Boutiques ভিজিট করবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ধামাকা অফার অনলি 1450 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। ব্যাস এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর ব্যাস, ব্রাশ প্রিন্টের উপরে কাজটা করানো, যেটা হচ্ছে arong কটনের মধ্যে কিন্তু কাজটা করানো, অনেক সুন্দর করে গোল গোলা দিয়ে র্যাফেল করানো আছে এবং কালারটা কিন্তু অনেক চমৎকার, মাস্টার্ড ইয়েলো টাইপের কালার, মাস্টার্ড কালারের মধ্যে ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর স্ক্রিন প্রিন্ট করানো আছে, সাথে কিন্তু একটা পিঙ্ক কালারের কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার ভিউয়ার্স অনলি 1050 টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু পেস্তা গ্রিনের মধ্যে অনেক সুন্দর লাইট পেস্তা গ্রিন কালার, কালারটা কিন্তু জোস ভিউয়ার্স, দেখেন কালারটা দেখেন কত ইউনিক একটা কালার এবং কন্ট্রাস্টটাও দেখলেও কিন্তু একেবারে একটা অস্থির একটা কন্ট্রাস্ট, যেটা হচ্ছে পিচ কালারের মধ্যে দেখেন কত সুন্দর ইউকের কাজটা দেখেন কত চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। নিচে দামানটার মধ্যে দেখেন এখানে কিন্তু আলাদাভাবে কিন্তু স্টিচ করানো আছে এবং নিচে দামানটার মধ্যে কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে ভিউয়ার্স। কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্যাক সাইডটাও কিন্তু অনেক চমৎকার। ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। সাথে কিন্তু একটা পিচ কালারের একটা প্যান্ট পাচ্ছেন ভিউয়ার্স 100% কটনে, যেটা হচ্ছে arong কটনের মধ্যে সেম বডির ফ্যাব্রিক্সে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা দিয়ে দিব 100% কটনের টাসেল করানো দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা ভিউয়ার্স দেখেন। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকা। এটা কিন্তু খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন হোলসেলের জন্য অবশ্যই 7-8-এ কথা বলে নেবেন। হোলসেলের প্রাইস আলাদা, সিস্টেম আলাদা। সরাসরি দোকান ভিজিট করতে হলে 3/26 নম্বর দোকানে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।